আসসালামু আলাইকুম, টেকব্রিজ থেকে আমি সাহিদ বলতেছি। AMD Ryzen প্রসেসরের পিন ব্রোকেন, পিন মিসিং, সেক্ষেত্রে আমরা এগুলো রিপেয়ার করি। যেমন ধরেন এটার দুইটা তিনটা পিন মিসিং, এটা আমরা রিপেয়ার করি। অলরেডি একটা প্রসেসর অলরেডি Ryzen 5600G repair করছি। এই দেখেন রিপেয়ার করছি আমরা, এটা একটু দেখেন। এবং এই প্রসেসর দিয়ে এখন ডিসপ্লে আপনাদের দেখাচ্ছি। এখানে যে প্রসেসরের ডিসপ্লে চলে আসছে। AMD Ryzen যত ধরনের প্রসেসর আছে আমাদের কাছে পিন প্রবলেম, অনলি পিন প্রবলেমের ক্ষেত্রে রিপেয়ার পসিবল। একটা দুইটা পিন মিসিং সমস্যা নেই, আমরা রিপেয়ার করতে পারবো অতি যত্ন সহকারে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন টেকবিসি যে কোনো হটলাইন নম্বরে, অবশ্যই আপনারা 100% সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। Thank you.